আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা মসজিদ কমিটির সবাই মিলে একটা দরজা মসজিদের উপরের তলায়, তিন তলায় একটা দরজা ও ২১টি জানালার কাজ সম্পন্ন হয়েছে, সেটাই পরিদর্শন করতে আসলাম। এই যে দেখুন, গত সপ্তাহে আমরা কাজগুলো দিয়েছিলাম এবং তারা মাপজোক নিয়ে এই কাজগুলো সম্পন্ন করেছে। যে গ্লাসগুলো দেখা যাচ্ছে ভিডিওতে, এই যে দেখেন, এগুলো ২১টা জানলা এবং একটা দরজা সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ, তো কাজ সম্পন্ন হয়েছে। আপনাদেরকে সেই কাজটাই দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।